ছেলে একজন যুবকের বাবা সন্তান হয় আর মারা যায়, সন্তান হয় মারা যায়। তো একটা সন্তান হয়েছে, বলছে যাই একদিন হুজুরের কাছে একটা কি নাম দেয় দেখি, হুজুর আমার একটা বেটা হয়েছে নাম রাখবো। তো ইমাম সাহেব বলছে এক কাজ করো, আব্দুর রহমান রাখো। হ্যাঁ, এত বড় নাম রাখা হয়, শর্টকাটে দেন। যখন মৌলভী সাহেব বলছে শর্টকাটে কি দেবো কি দেবো, এক কাজ করে যাও তোমার বেটার নাম পচা রাখো গা। কি বললেন? পচা। ঠিক আছে, পচা নাম রেখে দিল। আবার কিছুদিন পর আটটা বেটা আছে, হুজুর কি নাম রাখবো? বলে এর নাম ছিঁড়া রাখো। জি। আবার কিছুদিন পর আটটা বেটা হয়েছে, বলে হুজুর কি নাম রাখবো? বলে এর নাম ফুটে রাখো। আর একবার আর একটা বাবা বেটা হয়েছে, বলে হুজুর কি নাম রাখবো? বলে এর নাম লাঠি রাখো। বাবা যে মুসলমান, আর একটা বাবাজি এ সোনা মানিকেরা কন্যা ছিল ওই বাড়িতে, বাবা যে চার ভাই একটা বিটি একটাই বোন। আচ্ছা বাবা, বোনটা দেখতে খুব সুন্দর। এখন যে বাড়িতে মহিলা সুন্দর হয় বাবা বিয়ের পায়গাম বেশি বেশি আসে কি আসে না? অনেক মানুষকে জিজ্ঞাসা করে, ভাই গো অমুক বাড়ি মেয়েটাকে দেখলাম ব্যবহারটা খুব ভালো, দেখতে খুব সুন্দর, আচ্ছা বলো না ওই মেয়েটার আব্বা মায়ের নাম কি, আমার বেটার সাথে তার বিয়েটা দিতাম। জিজ্ঞাসা করে না? এইরকম জিজ্ঞাসা করে অমুক বাড়ি অমুক মেয়ে, ঠিক আছে বাবাজি। একদল বাবাজি না লোক ওই বাড়িতে এসেছে। এখন কুটুম দূর করে তো বাবা বসতে দিবে, নাস্তা পানি করাবে। তো কুটুম গুলো এসেছে, তো বাপ কিন্তু বেটাদের নামগুলো ডাকতেছে, বলে ছিড়া সব লিয়াই। কুটুম বলছে হ্যাঁ রে, এ ছিড়া সব বসতে দিবে, এই কুটুম তো ভালো হবে না। হলো আর একটা কিছুক্ষণ পর বেটা কেটেছে, এ পচা নাস্তা লিয়াই। ইয়ে বলছে হ্যাঁ রে, ছিড়া সবে নাহি বসতে দিলে আবার পচা নাস্তাও খেতে দিবে, এই কুটুম তো ভালো হবে না। কিছুক্ষণ পর আর একটা বেটা কেটেছে, এ ফুটে গেলাস লিয়াই। আরে ফুটে গেলাসে পানি, এই কুটুম তো না, এ আর বিটির সাথে বিয়ে দেওয়া যাবে না। যখন চার নাম্বার বেটার নাম দিচ্ছে লাঠি, যখন লাঠি বেড়ে গেছে, আরে বাবা কিন্তু পিড়ি চমকাতে লেগেছে মনে হয়, আমাদের লাঠি বেড়ে পিটিও মনে হয়। এরা বাদে তুলপি পুলপি গটিলে মারা যা দৌড়। এখন বাড়ির মালিক যাই তোমরা কথা বলা চলে, তোমার বিটির সাথে বিয়ে দিব না, হ্যাঁ আমরা থেকে ছিঁড়া সব বসতে দিবা, পচা নাস্তা দিবা, ফুটে গেলে সে পানি দিবা, আবার লাঠি দিয়ে মারিবা, তোমার বিটির সাথে বিয়ে দিব না। বলছে ভাই রে তোমাদেরকে মারার লাগে পচা নাস্তা দিব না, ছিঁড়া সব বসতে, আমার বেটাদের নামই ওই নাম। হ্যাঁ তো বাবা যে মুসলমান নাম এমন সুন্দর রাখেন যেন হাদিস কোরআনের ভিতরে মিল হয়, কাল কিয়ামতের ময়দানে যেন ওই নামের সঙ্গে যেন জান্নাতি হয়, ঠিক কিনা বলেন? জি। এদিকে বেরাদার বিবি মায়াপল বলছে স্বামী গো, ও স্বামী ঠিক আছে, তাহলে আমার বিটির নাম রাখিলাম আমি রাবিয়া। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পর নাম যখন বাবা রাবিয়া রাখা হলো, বহুত বড় বাবা আপনার লম্বা জীবনী। যখন রাবিয়া বছর রহমাতুল্লাহ আলাইহার যখন বাবা সাত বছর হলো, বাবাজি সোনা মানিকেরাও সাত বছর যখন বাবা হয়েছে রে বাবা, এ রাবিয়া তিরিশ পাড়ার হাফিজা হয়ে গেছে। আর এখনকার আমার মা বোনেরা, বাবাজি সাত বছরের মেয়ে বাবাজি আপনার সিনেমার গান মুখস্থ করতেছি, বাবাজি ড্যান্সার হতেছে, টিকটকের ভিডিও বানাচ্ছে, ঠিক কিনা বলেন? কি গো বাবাজি মুসলমান ভাইরা শোনা মানিকেরও, এখনকার বাবা বাচ্চা বাচ্চা ছেলেরা হাতে মোবাইল না নিলে পরে বাবা ওদের ভাতই খাওয়া হয় না। কি হচ্ছে? যখন দুইটা তিনটা বেটা একটা মোবাইল, বলে আম্মা মোবাইল দাও নাহলে ভাত খাবো না, লে তুই লে মোবাইল যা, সামনে মোবাইল চালিয়ে দিয়েছে বাবা, ভাতও খাচ্ছে, আপনার মোবাইলও দেখছে। আচ্ছা বলুন তাহলে কোন জামানা আসলো রে ভাই? এখন যদি বলে মোবাইল দেওয়া যাবে না, তো বাবা যে ছেলেটাও আপনার বলতে যে মোবাইল যখন দিবে না, এ দেখো ফাঁসি দিয়ে মরবে এখন। কি ঠিক না? আমাদের ওই যে ভগবানগোলাতে একজন ওই হয়েছে গো জি, একজনে ফ্রি ফায়ার খেলতে খেলতে বাবা যার মাথা নষ্ট হয়ে গেছে, তো চটি নিয়ে এখন ফ্রি ফায়ার খেলছে। হ্যাঁ, আর মাথা নষ্ট, এখন মোবাইল মা বাবা দিছে না, এখন আর মাথা খোলা, এখন চটি নিয়ে এগারে এগারে মার মার করছে, বুঝলেন? হ্যাঁ, এখন তিন দিন না চার দিন আগে বাবা ওই কান দিতে আপনার জলসা করে বহরমপুর দিয়ে আপনার ওই চুনাখালি দিয়ে আসছি। হ্যাঁ, তো বাজে ওখানে তিরিশটা ছেলে বাবা ফ্রি ফায়ার খেলতেছে। আমি পান খাওয়ার জন্য একটু নামলাম, তো নামার পরে বাবা যে তিরিশটা ছেলে বেড়াতেছিলাম, মার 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 করছে, হ্যাঁ রে আমার গাড়ি মাড়ি লিবার লাগে মার মার করছে রে। আমার যে পান বালা করছে, হ্যাঁ গো ভাই এগুলো কি ওরা? বলছে বলেন না হুজুর, এরা ভোর পর্যন্ত এরা ফ্রি ফায়ার খেলে। আচ্ছা এরা মুসলমান হিন্দু? বলছে মুসলমান। দেখেছেন ভোর পর্যন্ত ওরা বাবা ফ্রি ফায়ার খেলে, কিন্তু ফজর নামাজ সময় কথা ওঠা টাইম নাই। আছে জি? এটা কাদের দায়িত্ব? বাপ মায়ের। এখন বাপ মা যদি ওই বেটা বেটি গুলোকে যদি ঠিকভাবে মানুষ না করে, তো ওই আদাইসুল জান্নাহ, ওই ব্যক্তি হচ্ছে দাইস ব্যক্তি, ওই জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। আপনি বাপ হয়েছেন বেটাকে ঠিকভাবে মানুষ করেন নাই, আপনি মা হয়েছেন বিটিকে ঠিকভাবে মানুষ করেন নাই, আপনি জান্নাতি হতে পারবেন না। আপনি বেটাকে জন্ম দিয়েছেন, বেটাকে নমাজের শিক্ষা বানাও, বেটাকে কোরআনের শিক্ষা দাও, বেটাকে ইসলামের শিক্ষা দাও, বিটিদেরকে পর্দাবালি বানাও, বিটিদেরকে নমাজি বানাও, বিটিদেরকে আপনার কিনা সঠিক পথে চলাও। বাপও যাবো জান্নাতে, মায়ে যাবে জান্নাতে, বিটিও যাবে জান্নাতে, বেটাও যাবে জান্নাতে। ঠিক বলা হবে না কি গো? ঠিক না? আসুন বাবা যে মুসলমান, এই রাবিয়া কত বছর হাফিজা হলেন?
সাত বছর। আহ, একদিন মা বেটিতে বিছানায় শুয়ে আছে। গভীর রাত যখন হয়েছে, বিবি মেফুল বাবা বিছানা থেকে উঠে ঘরের এক কোণার দিকে যেন বাবা তাহাজ্জুদের নামাজ পড়তেছে। এখন বাবা গভীর রাত্রিতে বাবা রাবিয়ার ঘুমটা ভেঙে গেছে। বাবা যে বিছানায় বাবা এখানে হাত দেয় ওখানে হাত দেয়, মাকে পাওয়া যায় না। বলে মা গেল কোথায়? ঘরের কোনা গোলাপ মা চেকেন করে দেখতেছে বাবা একটা ঘোড়ার ঘরের কোনার দিকে বাবা মা জননী যাই নামাজ বাবা যে বিছিয়ার পর মধুর সুরের কোরআন তেলাওয়াত করতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, রাবিয়া বসরি বলতেছ গো মা, এত গভীর রাত্রিতে কি করো গো মা? বিবি মেহফুল বলছে, বেটি গো, ও গো বেটি, তোমাকে একটা কথা বলে গো বেটি। বলে কি? ও বেটি, আমি মধুর সুরে কোরআন পড়তেছিলাম, আমি তাহাজ্জুদ পড়তেছিলাম। এখন রাবিয়া বলছে, মা আমিও তাহাজ্জুদের নামাজ পড়তে চাই। জোরে বলেন। এখন রাবিয়া বলছে, মা গো তুমি কত বছরে তাহাজ্জুদের নামাজ পড়েছো? বিবি মাহফুল বলছে, বলো গো রাবিয়া, আমি আমার বয়স যখন সাত বছর ছিল আমিও তাহাজ্জুদের নামাজ পড়েছি। ও গো বেটি, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছি। ও বেটি, তবে শোনো গো, শোনো, তোমাকে একটা কথা বলে দি গো বেটি। ও গো বেটি, তবে শোনো গো, তুমি যদি নামাজ পড়তে চাও, আমি যেই রকম ভাবে আপনার কিনা আমি যে রকম ভাবে রুকু করবো, সেজদা করব, ও বেটি আমার দেখা দেখিতে তুমিও নামাজ পড়াও শিখে নাও। তাই মায়েদেরকে বলতেছি, মা গো, মা যদি নামাজি হয় বিটি নামাজি হবে, মা যদি পর্দা বালি হয় বিটি পর্দা বালি হবে, মা যদি সঠিক পথে চলে বিটিও সঠিক পথে চলবে, মা যদি সিরিয়াল বালি হয় বিটিও সিরিয়াল বালি হবে, মা যদি বেপর্দা বালি হয় বিটিও বেপর্দা বালি হয়। আমার আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন বাবা ফল ধরবে। ঠিক কি না বলুন? তাই মায়েদেরকে বলতেছে, মা গো তুমি যদি নমাজ পড়ো তোমার বিটিও নমাজ পড়বে না, পড়বে না? জি। তবে মায়েদেরকে তো শাসন করতে হবে বেটিদেরকে, নাইলে বাবা যে মুসলমান সোনা মানিক, এই আমার মা বোনেরা কি করে বাবা যে বিটিদেরকেও শাসে না, বেটাদেরকেও ঠিকভাবে মানুষও করে না। খোদার কসম করে বলতেছে, যেই বাপ মা বেটা বেটিদেরকে দেখভাল করে না, মানুষ করে না, তারাও মরার পরে জাহান্নামে ওদেরকে যেতে হবে। শুধু বেটা বেটি জন্ম দিলে পরে হবে না, তাদেরকে মানুষ করতে হবে। কি গো, বেটা বেটি জন্ম দেখতে সুন্দর হয়েছে, বলছে আমার বেটাকে নায়ক বানাবো, সিনেমার হলটে সিনেমা বানাবো শেখাবো, ওকে শুটিং করা শেখাবো, তাহলে মরার পর জাহান্নামে যেতে হবে। কি ঠিক না? সঠিক কথা বলছে বাবজি মুসলমান। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওয়া কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ বলতেছেন সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। তাই আপনাদেরকে সত্য কথা আমি জানাতে চাই যে যারা যেরকম হবে তার বেটা বেটি সেরকম হবে, কি ঠিক না? এদিকে বেরাদার প্রেমাপের বলছে বেটে, এ রাবিয়া ঠিক আছে তুমি এক কাজ করো, নমাজ পড়ো। বাবা মা করতেছে রুকু, বিটিও করতেছে রুকু। বেরাদার ইসলাম মাদার সামানিক রাবো, এ রাবিয়া বাবা কোনো ঝগড়া করতো নাও। এ রাবিয়া বসর রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবা যে নমাজ কাজা করতেন না, এমনকি তাহাজ্জুদ বাতিল দিতেন না। বাবা যে মুসলমান বাইরাও এইরকম ভাবে একদিন দুদিন তিন দিন করতে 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 বাবা হযরত রাবিয়া বসির যখন বারো বছর আপনার ষোলো বছর হয়ে গেল বাবা, ষোলো বছর যখন হয়ে গেল রাবিয়ার মা দুনিয়াতে নাই, রাবিয়ার বাবা দুনিয়াতে নয়। বাবা যে মুসলমান ভাইরাও এ সোনা মানিকেরাও, এখন রাবিয়া বলতেছে, বলে মা তোমরা দুনিয়ায় কেউ নাই, এখন আমি কার কাছে যাব, কোথায় যাব? আল্লাহ গো আমি তো সেই পথ যেন খুঁজে পাই না। ওই যে বাসরা নগরে বাবা বেড়াদের ছিলাম, বড় বড় আপনার বাদশারা এসে গোলাম কিনে নিয়ে গিয়ে বাড়িতে তাদেরকে নিয়ে যেত। এখন রাবিয়া বলতে চাইল, আমি যদি এখন মানুষের মতন মানুষ হতে চাই তাহলে আমাকে বাসরা নগরের হাটে যেতে হবে, কেননা বাদশারা গোলাম কিনতে আসে। কোন বাদশা যদি আমাকে কিনে নিয়ে গিয়ে বাড়িতে যদি রাখে, আল্লাহর ইবাদতটা করতে পারবো আর সঠিকভাবে দুইটা খেতে পাবো। রাবিয়া আপনার পর্দার আড়াল করে বাসরা নগরে গেলেন। বাসরা নগরে যাওয়ার পরে রাবিয়া এক কোনা দিকে আপনার বসে আছে, সমস্ত বাচ্চারা বাবাজি সমস্ত মেয়েকে বাবা কোন ছেলেদেরকে কিনে কিনে নিয়ে যায়, কিন্তু রাবিয়ার কাছে কেউ আসে না। একজন বাবাজি বাদশা এসে বলছে, এ বেটি তুমি কি আমার বাড়িতে যাবা নাকি? তখন রাবিয়া বলছে, ওগো বাদশাহ আমি যেতে চাই, কিন্তু আমার তিনটা শর্ত আছে। কটা? তিনটা শর্ত। বলে তিনটা শর্ত? বলে হ্যাঁ। কি তিনটা শর্ত? রাবিয়া বলছে, বলো গো বাদশা আমাকে যদি নিয়ে যান আমাকে একটা আলাদা পার্সোনাল ঘর লাগবে, আর দ্বিতীয় নাম্বার হলো আমার অনুমতি ছাড়া আমার ঘরে জানো কোনো পুরুষ যাতে জানো না ঢোকে। তিন নাম্বার হলো কাজের সময় কাজ করব আপনার বাড়িতে, আর ইবাদত করার সময় আল্লাহর ইবাদত করব, আপনি এতি মানা করতে পারবেন না। যদি মেনে নেন যাব, আর যদি না মানেন আমি আপনার বাড়িতে যাব না। এখন বাদশা বলছে ঠিক আছে আমি মেনে নিলাম, চলেন আমার বাড়িতে। রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইকে যখন বাড়িতে নিয়ে গেলেন, বাড়িতে নিয়ে যাওয়ার পর একটা পার্সোনাল আপনার ঘর দেওয়া হলো। পার্সোনাল যখন ঘর দেওয়ার পর বাবা যে মুসলমান ভাইয়েরাও দিনের বেলাতে বাদশার কাজ করে, রাত্রে বেলাতে বাবা আল্লাহর ইবাদত করে। এই রাবিয়া যখন রাত্রে বেলাতে আল্লাহর ইবাদত করতেন রে বাবা, যদি ইবাদত করতে করতে ঢুলে যেত, অমনি বাবা লবণের পানি নিয়ে বসতো বাবা, অমনি চোখে যেন ছিটাইয়া দিত আর আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, আমি দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আমার জন্য আমার চোখের ঘুম আল্লাহ তুমি হারাম করে দিও। আল্লাহ গো, আমি শুধু যাব কবরে, সেদিন কবরে ঘুম পাড়ব, দুনিয়াতে নয়, আপনার ইবাদত করে আমি জীবনটা পার করতে চাই। এই ছিল হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা। জীবন নামাজ কাজা করতেন না, তাহাজ্জুদ কাজা দিতেন না, কোরআন শরীফ আপনার পড়া বাতিল দিতেন না। আজকালকার আমার মা বোনেরা টাকে কোরআন তুলে দিয়েছে, কি তুলে নি? আজকালকার মায়েরা টাকে কোরআন তুলেছে, বছর হয়তো এক মাস বোধহয় খুলে রমজান মাসটা, তাও খুলে কি খুলে আল্লাহ মালিক জানে, কি ঠিক না গো? তবে এদিকের মা বোনেরা ভালো বাবা, এদিকের মা বোনেরা কোরআন শরীফ পড়ে, স্বামীকে ভালোবাসে, পর্দা করে। আমাদের সে ভগবানগুলোর কথা বলছি বাবা জি। এদিকের মায়েরা খুব সুন্দর পর্দা করে, স্বামীকে ভালোবাসে, হ্যাঁ, প্রত্যেকদিন ফজর নামাজের পর কোরআন পড়ে না, পড়ে না? জি পড়ে। আমি এই মায়েদের কথা ভালো বলি, এই ভগবানগুলোর কথা মায়েদের কথা বলছি, আর কেউ কোরআন পড়ে না বাবা জি। এই টাকা কোরআন রেখে দিয়েছে, কবিতার পায়খানা করছে, মাকড়সা জাল ভেজেছে, তুইলে মাটিতে পড়ে টড়ে বাবা যে কোরআন শরীফ আপনার নোংরা টোংরা হয়ে গেছে, কোনদিন খুলে না তো কি হবে? একটা জিনিস ভাববেন, যে জিনিসটা প্রত্যেকদিন ব্যবহার হয় ওই জিনিসটা কি জং ধরতে পারে? জি জং ধরবে না। ও মা খালা, মা গো, সকালবেলাতে কোরআন তেলাওয়াত করবেন, কি পড়বেন? সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, আল্লাহ বরকত দিবে, জোরে বলেন জি। তারপরে আপনি ফজর নামাজের পর সূরা রহমান পড়েন, ইশার নামাজের পর সূরা ওয়াকিয়া পড়েন। আল্লাহ বলছে যারা এশার নামাজের পর সূরা ওয়াকিয়া পড়ে তাদের জীবনে টাকার অভাব হবে না।
কি হবে না? আল্লাহ বলছে বান্দারে, তোমরা কোরআনকে যদি সার্চ করো জীবনে তোমাদের অসুখ হবে না এবং তোমাদের বাড়িতে টাকারও অভাব হবে না। আমার আল্লাহ বলছে বান্দারে, আমি কোরআনে এমন কোন জিনিস নাই যে দিনা, কিন্তু আমার আল্লাহ বলছে গো বান্দা বান্দিরাও, আমি কোরআনে সব দিয়েছি কিন্তু কোরআনে একটা জিনিস নাই। আল্লাহ বলছে কোরআনে সব দিয়েছে কিন্তু একটা জিনিস আমি দিইনি। কি দিইনি জানা আছে? কি গো, কোরআনে সব আছে না নাই? জি, আল্লাহ বলছে কোরআনে সব আছে কিন্তু একটা জিনিস নাই। আপনি বলবেন যে মৌলানা সাহেব তাহলে জিনিসটা কি? বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো আমার বান্দা বান্দিরাও, আমার কোরআনের ভিতরে সব পাবে কিন্তু মিথ্যা কথা পাবে না। কি ঠিক না? জি, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, ওই কিতাবের মধ্যে কোনো শক সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই। জোরে বলো সুবহানাল্লাহ। জি, এই পবিত্র কোরআন আল্লাহর কোরআন, আর নবী মুস্তাফা যে মুখ মুবারক দিয়ে কথা মুবারক বের করেন ওটার নাম হচ্ছে হাদিস। জোরে বলেন। তাই বাবা যে মুসলমান, পবিত্র কোরআন যদি আপনারা বাড়িতে তেলাওয়াত করেন তো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন ওই বাড়িতে আমি রহমত বর্ষিত করব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বাবা যে মুসলমান সোনা মানিক, তাই আপনাদেরকে বলতে চাই বাবা, কার কখন মরণের টাইম আসবে কেউ বলতে পারবে না, পারবে? তাই বলতেছে একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামর, কেন বাঁধো দালান ঘর? ঠিক কিনা বলেন? একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামর, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির থেকে, যেদিন তোমার মরণ হবে আসবে সকলে। ঠিক কিনা বলেন? একটু জোরে বলেন না, ঘুম আসছে নাকি? জি, আর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির থেকে, যেদিন তোমার মরণ হবে আসবে ছুটে। তিন টুকরা কাপন পরিয়া, তিন টুকরা কাপন পরিয়া রাখিবে কবরে, ঠিক কিনা বলেন? তাহলে বাবা এত অহংকার কারো? জমির অহংকার, টাকা পয়সার অহংকার কারো? বাবারে দুনিয়াতে যেমন খালি হাতে এসেছো, খালি হাতে তোমাকে যেতে হবে। আল্লাহ বলছে বান্দা গো, তুমি দুনিয়ার টাকা পয়সা জমি জায়গা বাড়ি গাড়ি কোনো তোমার কাছে তোমার সাথে যাবে না, শুধু যাবে তিন টুকরা কাপড় আর যাবে তোমার আমল। ও বাবা, তাইলে জমি জায়গা টাকা পয়সা নিয়ে অহংকার করবেন না রে বাবা। আল্লাহ বলতেছে আমি অহংকারকারীকে পছন্দ করি না। বেরাদান ইসলাম মুআজ্জাজ মানিকেরাও, এ সোনা মানিকেরাও, হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহাও এইরকম ভাবে আপনার বাদশা বাদে থাকে বাবা। একদিন কিন্তু রাবিয়া সকাল বেলাতে বাবা কাজে, বাবা বাদশার কাজে লেটে লেগেছে। এখন বাদশা বলতে চায়, রাবিয়া আজকে তোমার কাজে এত লেট হলো কেন? তখন রাবিয়া বলতে গো বাদশা, আজকে আমার একটু লেট হয়ে গেল। বাদশা চাবুক নিয়ে এসে রাবিয়াকে এমন মারা মেরেছে রে বাবা, আপনার পিঠে জাঙে সব জায়গাতে মেরেছে। মারার পর সব জায়গা আপনার ফুলে ফুলে গেছে। হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা সারা রাত্রি বাবাজি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করতেছে।
বসতে পারে না, ব্যথা করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করতেছে। গভীর রাত্রিতে বাদশা উঠেছে, রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহার ঘরের দিকে নজর দিয়েছে। হযরত রাবিয়া বসরি।